2 তারিখ ছিল আমার ননদের বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ। কিসের নিমন্ত্রণ ছিল তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো, আমি আর মেয়ে ঝটপট রেডি হয়ে গেছি ননদের বাড়ি যাব বলে। এসেই দেখি এরা সবাই লাঞ্চ করতে বসে পড়েছে। যদিও আমি একটু লেট করেই বাড়ির থেকে বেরিয়েছিলাম, কারণ আমার ননদের বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা ডিস্টেন্সে না। আমি তাই সমস্ত কাজকর্ম সেরেই দুপুর করেই এসেছিলাম। তো লাঞ্চে ছিল ভাত, আলু ভাজা, উচ্ছে ভাজা, সবজি ডাল, পাতুরি আর মাটন, চাটনি, মিষ্টি। তো দেখো, এখানে সবাই অলরেডি খেতে বসে গেছে। খাওয়া দাওয়া পর্ব মিটে একটু রেস্ট নিয়েই আমরা চলে গেলাম সোজা মেন পর্বে, যার জন্য আমাদের ইনভিটেশন ছিল। অ্যাকচুয়ালি মানটাইয়ের জন্মদিন চলে গেছে 30শে মে, তো সেই দিনটা কিছু সেলিব্রেশন হয়নি, যেহেতু সবার কাজকর্ম থাকে ওই জন্য। তো এই কারণে রবিবার দেখেই দিদিভাই আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছিল। তো দেখো, এখানে মানটাই কেক কাটছে, আর আমার মেয়ে যথারীতি দিদিয়ার কোলে উঠে পড়েছে কেক কাটবে বলে। তো এখানে মানটাই যে কেকটা কাটছে, এটা স্পেশালি আমি ক্যাফে থেকে অর্ডার করেছিলাম। ভীষণ সুন্দর দেখতে যেমন তেমন টেস্টের বিষয়ে কোনো কথা হবে না। আমি আমার সমস্ত রকমের কেকই ক্যাফে থেকেই অর্ডার করি। ওদের কেকের কোয়ালিটি আমার ভীষণ ভালো লাগে, আর ওরা যেরকমভাবে কাস্টমাইজ কেক বানায় আমার ভীষণ ইউনিক লাগে ব্যাপারটা। তো আমরা সচরাচর বিরিয়ানি খেতে সবাই কম বেশি খুব ভালোবাসি, আর মানটাইও বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে আর কি। তো সেই কারণেই আমার এই আইডিয়াটা বিরিয়ানি কেক বানানোর। তো এখানে মানটাইয়ের কেক কাটিং পর্ব চলছে, আর আমরা এখানে চিনিকে নিয়ে খুব হাসাহাসি করছিলাম। ও দেখো কেক দেখে কেমন ছটপট করছে, ভাবছে কি না কি। তো এখানে সবাইকে কেক কেটে ও সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। কেক কাটিং পর্ব সেরে একটু আড্ডা দিয়ে আমরা সোজা চলে এসেছি ডিনার পর্বে। ডিনারে ছিল রুমালি রুটি, চিকেন আর মিষ্টি। তো লেটও হয়ে গেছিলো অনেকটা, চিনিকে নিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা একটু তাড়াহুড়োই করছিলাম। চিনির খাওয়া হয়ে গেছিলো, কিন্তু এদিকে দেখো চিনি মহারানীর চোখে কোনো ঘুম নেই। এখানে ও বোতল নিয়ে বাবার সাথে খেলতেই ব্যস্ত। তো যাই হোক, আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা জানিও, অবশ্যই কমেন্ট করো। আর মানটাইকে অনেক অনেক আশীর্বাদ করো যেন ও অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে। তো কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর এখানে আমার মেয়ের দেখো রাতে ঘুম নেই, খেলতেই ও ব্যস্ত। তো চলো, টাটা।